আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লইয়ে নাকি ইন্ডিয়ার মাঝে কটূক্তি করার। ও মোদি, আর বাংলাদেশে তো ষোলো কোটি ধর্মপ্রেমিক মানুষ বেগুন যাইগিরি তোমার দেশের মাঝে দিম দে মুতি। ও মোদি, বেগুন যাইরে দিম দে মুতি, এত বা যাবে গুই, এত বা যাবে গুই। এই দুনিয়ার মাঝে আর নবী লইরি, আর ধর্ম লইরি, আর শরীয়ত লইরি, আর কোরআন লইরি হঠাৎ যদি হ কটূক্তি যদি কর, প্রথম সাত দিয়েন দি প্রথম সাত প্রতিবাদ দেব যে বাংলাদেশে তুমি যেটা ভালোবাসে মানুষ আছো, ভিডিও বিয়ন শেয়ার দিয়ে দেখাই দাও, ইয়ে আর্থিক শেয়ার গরম করিব আমি প্রতিবাদী আর গিয়ে নগলি নগর গই, কোনো টেনশন নাই, প্রবলেম নাই। এই ভিডিও বিয়ন শেয়ার করে দিবে। আর নবী লইরি, ধর্ম লইরি, কোরআন লইরি, তোমারা জানো মাদ্রাসা লইরি, শরীয়ত ধর্ম কোরআন ইন লইরি কটূক্তি করিব, সাগর বদ্দার ডাইরেক্ট তীয় যাইব গুই, সাগর বদ্দার এটা গরমও যাইব গুই। আর আর নবী লইরি কটূক্তি বেগুন মনে রাখিবে, নবীর যে ভালো নবাস তে মুসলিম হতে পারে না, কে সে কখনো মুসলিম হতে পারে না। আর নবীলইর কটূক্তি করন মানে আর আর ছুরি মারন, আর আরে বোম মারন, ছুরি মারন। এই আবার সতর্ক সতর্ক সতর্ক, ইন্ডিয়ার সতর্ক, ভারতের সতর্ক। আ হদির আর বাংলাদেশের যেটা ভালোবাসা মানুষ আছে ব্যাগুনের ভিডিও ফালি শেয়ার করে দিবে, ব্যাগুনের পক্ষতুন আ হতাহর সতর্ক জগুই, সতর্ক জগুই। ভারতের কিন্তু বো রাষ্ট্রের তুন এখন হই এই সাবধান সাবধান সাবধান। আর নবী লইরি যেই নবী যে নবী নবানালি তুই মুদিন নানি, তুই মুদিন নানি মুদি নবানাই তু, যে নবী নোয়াইলে দুনিয়া নবানাই তু, এই দুনিয়ার সৌন্দর্য জিনিস দিন দেখার ইন কেন নবানাই তু, এই নবী লই তুই কটূক্তি কর তলি। ও মুদি আবারও কইদির উল্টো পাল্টো করিবি ব্যাগুনে যাই দিন মুতি। বাস্তবতা বুঝম পারিব, বাস্তবতা বুঝম পারিব। ভিডিও বেয়ন শেয়ার করে দিবে, ব্যাগুনে শেয়ার করে দিবে। আত্মে পালানোলার আর বাংলাদেশের ধর্মপ্রেমিক যেটা মানুষ আছে উগ্র ভালানোলার যে ইন্ডিয়া, এই ইন্ডিয়া দুশ্মন, ইন্ডিয়া দুশ্মন, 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 আর নবীর দুশমন, আল্লাহর দুশ্মন, কোরআনের দুশ্মন, ধর্মের দুশ্মন, শরীয়তের দুশ্মন এই ইন্ডিয়া। এই ইন্ডিয়া যে মেন, ইন্ডিয়া যে মেন, ইসলাম ধ্বংস করি পারলা বলি একমাত্র এই ইন্ডিয়া যে মেন। কেউ বুঝছেন? বাস্তবতা বুঝম পারিব, বাস্তবতা বুঝম পারিব। আয় আবারও সতর্ক করে দির, ইয়েনার বাড়ি, ইয়েনার বাড়ি মাথার টুল্লো ফাড়ে ফেলে যদি আর নবীর বিরুদ্ধে কোনো হতাশ হোক, কোনো শরীয়তের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে হতাশ হোক, তোর সাগর বদ্দা কিন্তু টিয়ে যাবে গুই, দাঁড়িয়ে এলে টিয়ে যাবে গুই। ইয়ে লইরি অর্ডার অর্ডার অর্ডার। আবারও আমি প্রমাণ করে দিতে চাই যে আমাদের বাংলাদেশের মধ্যে ষোলো কোটি ধর্মপ্রেমিক সবাই কিন্তু ইন্ডিয়া গিয়ে, ভারতে গিয়ে সবাই মুতি দিবে, হিসু করে দিবে ও মোদির দরবারে, মোদির দরবারে। আ হদির এটার লাই আর ধর্মে আর নজলাইও, আর আর ধর্মপ্রেমিক মানুষ আর আর নজলাইবে। হ্যাঁ, হয়তো বহুত মুসলিম নামাজ নপড়িতারে, ভালো হাজ নকরিতারে, কিন্তু আর নবীর ভালোবাসে, মদ খাইতারে, গাঁজা খাইতারে, ইয়ে খাইতারে, তারপর আর নবীর ভালোবাসে। বাস্তবতা বুঝতে পারিব। ধর্ম দাগা তুলি মদ খাইতে গাঁজা খাই দিব মাইল লইতে আর আর নবী বেগুন ভালো থাকিবে, খালি বিড়ি বেগুন শেয়ার করে দিবে। ধন্যবাদ।